ছেলেরা, মেয়েরা এবং জনপ্রিয় অনেক ব্যক্তি মসজিদে বিয়ে শাদী করতেছে। মসজিদে বিয়ে শাদীটা এই যে জনপ্রিয় হচ্ছে, এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো বক্তব্য আছে মসজিদে বিয়ের ব্যাপারে? এবং আমি স্পেসিফিক জিজ্ঞেস করছি, শুনলাম চট্টগ্রামের একজন এমপি সাহেবের ছেলে ফারাজ করিম চৌধুরী, উনার নাকি আজ মসজিদে বিয়ে। আচ্ছা, ব্যক্তিকে সেটা ফারাজ করিম চৌধুরী নাকি আয়ান চৌধুরী নাকি আরহাম চৌধুরী, এটা বিষয় না। বিষয়টা হচ্ছে ইসলামী শরিয়ায় সুন্নাহ মোতাবেক কিছু বিয়ের দিক নির্দেশনা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আর মসজিদে বিয়ে হওয়া এটা দোষের কিছু না, বরং এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রমাণিত একটা আমল। সাহাবীদের বিয়ে হয়েছে মসজিদের মধ্যে। আচ্ছা, কিছু কিছু ক্ষেত্রে আপনারা কিছু প্রশ্ন করেন, আমরা প্রশ্নগুলো আলোচনা করি। দেখা গেছে একজন স্টার মানুষ বা তারকা যাদেরকে আপনারা বলেন বা পরিচিত একজন ব্যক্তি মসজিদে আজকে বিয়ে করলো, আলহামদুলিল্লাহ একেবারে সুন্নাহ মোতাবেক। নামাজের পরে খেজুর ছিটিয়ে দেওয়া হলো, ইমাম সাহেব খুতবা বলল, দোয়া করে দিল, তারপরে মেয়ের বাবা এখানে উপস্থিত, ছেলে এখানে উপস্থিত, ছেলের বাপ মা উপস্থিত, ইজাব কবুল হলো, সব কিছু সুন্নাহ মোতাবেক হলো। পাঁচ দিন পরে আবার দেখা গেল কমিউনিটি সেন্টারে গিয়ে বাপ রে বাপ, এখানে সুন্নতটারে ঢাল হিসেবে ব্যবহার করছে, ওখানে যে উলঙ্গ পুরা, এরপরে নাচা গাওয়া ডিজে পার্টি, এই জিনিসগুলোকে যখন তারা করে তখন আমাদেরকে আবার অনেকে প্রশ্ন করে, হুজুর মসজিদে বিয়ে নিয়ে তো প্রশংসা করছিলেন, এটা নিয়ে কিছু বলেন। দেখেন, কে বিয়ে করলো মসজিদে, কে বিয়ে করলো মন্দিরে, কে বিয়ে করলো কমিউনিটি সেন্টারে, আলোচ্য বিষয় কিন্তু সেখানে না, বিষয়টা হচ্ছে সুন্নাহ মোতাবেক কথা। হ্যাঁ, একজন মানুষ এখন জুমার নামাজ পড়তেছে, জুমার মসজিদ থেকে বাইর হয়ে বিকেলবেলা আবার বিড়ি ফুঁকতেছে, তা আপনি কি বলতে পারবেন আরে জুমার নামাজ পড়লে আর বিকালে এসে আবার বিড়ি ফুঁকতেছিস? হ্যাঁ, এটা হইল কিছু? প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু ত্রুটি আছে। যারা এই কাজগুলো করে অবশ্যই, ধরেন বিয়ে শাদী মসজিদে করার পরে বাড়িতে যাওয়ার পরে আবার ডিজে পার্টি করলো, ওই ডিজে পার্টি করার কারণে আল্লাহর আদালতে তারা দাঁড়াইতে হবে। কিন্তু মসজিদে যে বিয়ে শাদী যেটা করলো, এটা তো অবশ্যই প্রশংসার দাবি রাখে। ফারাজ করিম চৌধুরী হোক অথবা এক্স ওয়াই জেড, আমারও বিয়ে মসজিদে হয়েছে, আমার বিয়ে মসজিদে হয়েছে এবং একেবারে সাদামাটা বিয়ে। আমার বিয়ে মসজিদে হয়েছে, একেবারে সাদামাটা বিয়ে। একজন শাইখুল হাদিস বিয়ে পড়িয়েছেন, এরপরে খেজুর ছিটিয়ে দিয়েছেন। তো সংসার তো আমরাও করতেছি। আসলেই বিয়ে শাদিতে ওলিমার অনুষ্ঠান অবশ্যই করবেন, কিন্তু হারাম যখন কোনো কিছু বিয়ে শাদির অনুষ্ঠানে আপনি ঢুকিয়ে দেবেন, ওই বিয়ের মধ্যে বারাকা নষ্ট হয়ে যাবে। ডিজে পার্টি করে ঢোল তবলা গান বাজায়া হারাম কাজ করিয়া বিয়ে একটা ইবাদত, মাথায় রাখতে হবে আপনাকে। বিয়ে কিন্তু আপনার গার্লফ্রেন্ডের সাথে টাইম পাস করা না, বিয়ে হচ্ছে একটা শরিয়া ইবাদত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলেছেন, আল্লাহ তাআলাও বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা।
নারীদের মধ্যে যাকে ভাল লাগে তুমি বিয়ে করো, তোমরা বিয়ে করো। আবার আল্লাহ বলেছেন কি, ও আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিন, সতীসাধ্যী নারীদেরকে তোমরা বিয়ে করাও। নবীজি বলছেন কি, ইয়া মাশারাশ শাবাব মানিস্তাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, হে যুবক, যাদের সামর্থ্য আছে তোমরা কি করো, বিয়ে শাদী করো, করাও। যাদের বিয়ের সামর্থ্য আছে, ফাইন্নাহু আগাদ্দুল বাসার, কেননা চোখটাকে অবনমিত রাখে, লজ্জাস্থানকে হেফাজত করে, দৃষ্টিটাকে সংবরণ করে। তার মানে কি পাইলাম? নবীজির কথা পাইলাম, আল্লাহ তাআলার দুইটা কথা পাইলাম বিয়ের ব্যাপারে। তো বিয়ে আপনি করবেন, নবীজি বললেন, আল্লাহ বললেন করতে, ইবাদতের নিয়তে এটা করলে তো আল্লাহ এবং নবী যে ফ্রেমে করতে বলেছেন সেই ফ্রেম তো আপনাকে ঠিক রাখতে হবে, এটা তো আপনাকে ঠিকই রাখতে হবে। কিন্তু না, এই কাজটা আমরা অনেকে করি না। বিয়ের সাথে মসজিদে ফারাজ করিম চৌধুরী করুক আর এক্স ওয়াই জেড যেই করুক না কেন, অবশ্যই এটা প্রশংসার দাবি রাখে। আর এই জনপ্রিয়তা নিয়ে, কোন জনপ্রিয়তা, বিয়ে শাদী যে মসজিদে হওয়াটা, এটা যে জনপ্রিয় হয়ে উঠছে, এটাতেও অনেকের খাতজানি চুলকানি শুরু হয়ে গেছে। মসজিদে আবার এত বিয়ে শাদী, তার মানে মোল্লা মুন্সিরা মনে হয় কিছু মানুষকে কনভার্ট করতেছে। মোল্লা মুন্সিরা সবাইকে যদি মাইরাও ফেলান, কিয়ামত পর্যন্ত এই কথাগুলো বলেই যাবে। হক এবং বাতিল, সত্য কথা যেখানে বলা দরকার আলেম ওলামা বলবে। আপনারা স্টার হতে পারেন, তারকা হতে পারেন, মসজিদে বিয়ে করেন। আর ডিজে পার্টি, উল্টাপাল্টা কাজ, গায়ে হলুদের অনুষ্ঠানের নামে যেগুলো ইসলাম অনুমোদন করে না, এগুলো করবেন না। এবং ওলিমার অনুষ্ঠান, এটা আপনি কয়েক লাখ মানুষকেও খাওয়াইতে পারেন যদি আপনার সামর্থ্য থাকে। মানুষকে খাওয়ানো, অত আইমুত্ত আম, এটা ভালো কাজ, আল্লাহ আল্লাহ রসুল বলেছেন মানুষকে খাওয়ানো এটা ভালো কাজ। ওই ওলিমার অনুষ্ঠান সবচেয়ে নিকৃষ্ট, যেখানে বেছে বেছে ধনীদেরকে দাওয়াত দেওয়া হয় এবং গরিবদেরকে নেগলেক্ট করা হয়। আপনারা যদি ওলিমার অনুষ্ঠান করেন, অবশ্যই ধনী এবং গরিব দুইজনকেই দাওয়াত দেওয়ার চেষ্টা করবেন। আর এই ধরনের বিবাহ যেখানে সুন্নাহের পরিবেশ আছে, এই বিয়েগুলোকে ইসলাম শুধু অনুমোদন করে না, বরং উৎসাহিত করে। আমরাও চেষ্টা করব সবাই ইনশাল্লাহ, যারা এখনও অবিবাহিত আছেন, মসজিদে বিয়ে করতে। আল্লাহ তৌফিক দান করুন।